আমার চাওয়া হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ তাআলার কাছে বান্দা চায় রব্বুল আলামিন, আল্লাহ আমি তো বড় গুনাহগার, আমি তো নাফরমান, আল্লাহ আমি গুনাহ করতে করতে নিজের উপর জুলুম করে ফেলেছি, রব্বুল আলামিন তুমি ছাড়া আমাকে মাফ করনেওয়ালা আর কেউ নাই, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। কোন মুত্তাকি বান্দা যখন সিজদায় গিয়ে বান্দাকে আল্লাহ তাআলাকে সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দেয়, বান্দা যখন আমার নামাজের সুরতে তাশাহুদে বসে বান্দার অপরাধগুলো স্বীকার করে বান্দা যখন আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা বলেন বান্দা সিজদা দিয়ে আমি রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করলা, আমার প্রশংসা করে আমার সন্তুষ্টি অর্জন করলা, আমার নবীর উপর দুরূদ পড়ে আমার সন্তুষ্টি অর্জন করলা, যাও তোমার যে চাওয়াগুলো আছে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিলাম। খরমা রোজ কাসি মঞ্জলে বেরা বেরবম, খরমা রোজ কাসি মঞ্জলে বেরা বেরবম, রাহাতে যা তলবম ওয়াজফায়ে জানা বেরবম, রাহাতে যা তলবম ওয়াজফায়ে জানা বেরবম। হাদিস শরীফের মধ্যে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো যখন থরথর করে কাঁপবে, এমন তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীরা পর্যন্ত কাঁপতে থাকবে, সমস্ত উম্মতেরা থরথর করে কাঁপতে থাকবে, এমন তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমার একজন উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করবে। আলাদা করে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লা, ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লা। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার একজন উম্মতকে আলাদা করে হিসাব নেবে, বান্দাকে আলাদা করে ডাক দিয়ে বান্দার জিন্দেগির ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লা, বান্দার জিন্দেগির নিরানব্বইটা খাতা আল্লাহ তাআলা তার সামনে তুলে ধরবে।
বান্দার সামনে যখন তার আমলনামা জিন্দেগীর নিরানব্বইটা খাতা আল্লাহ তাআলা তার সামনে তুলে ধরবেন, এই নিরানব্বইটা খাতার এক একটা পৃষ্ঠা কেমন হবে? আল্লাহর পয়গম্বর বলেন, মিসলু মাজ্জিল বাসর, বান্দা কিয়ামতের ময়দানে যখন নজর দিবে তার নজর যেখানে গিয়ে শেষ হবে, বান্দা বলেন, আল্লাহ তাআলার হাবিব বলেন, বান্দার আমলনামা নিরানব্বইটা খাতার এক একটা পৃষ্ঠা তত বড় হবে। বান্দার সামনে যখন তার নিরানব্বইটা খাতা যখন আল্লাহ তাআলা তুলে ধরবেন, বান্দা আশ্চর্য হয়ে বলতে থাকবে, মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলার হাবিব বলেন, আমার ওই উম্মত, ওই উম্মত ডাকতে থাকতে হবে আর বলতে থাকবে, রব্বুল আলামিন, এটা কি এমন কিতাব, কি এমন আমলনামা, যে আমলনামার মধ্যে আমার জিন্দেগীর ছোট থেকে ছোট, বড় থেকে বড় এমন কোন আমলনামা নাই যেটা এখানের মধ্যে লেখা নাই। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞেস করবে, আমার বান্দা শোনো, আমার ফেরেশতারা লিখতে গিয়ে কোথাও কি তোমার জন্য উপরে জুলুম করেছে কিনা? বান্দা বলবে, না ইয়া রব, যা যা লিখেছে সবগুলো আমি করেছি। বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তোমার কোনো অপারগতা ছিল কিনা? বান্দা বলবে, না ইয়া রব, কোনো অপারগতাও ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিরানব্বইটা খাতা দেখে বান্দা যখন নৈরাশ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন নিরানব্বইটা খাতার মাঝখান থেকে একটা কাগজের টুকরা বের করে দিবেন। একটা কাগজের টুকরা যখন আল্লাহ রব্বুল আলামিন বান্দার সামনে বের করে বান্দার হাতে দিয়ে দিবেন, এই কাগজের টুকরার মধ্যে লেখা থাকবে, ফিহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই পড়েন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোমার নিরানব্বইটা খাতা এক পাল্লায় রাখো, আর এই কাগজের টুকরাটা, ছোট্ট কাগজের টুকরাটা এক পাল্লায় রাখো। বান্দা বলবে, রব্বুল আলামিন, নিরানব্বইটা খাতার মোকাবেলায় ছোট্ট এই কাগজের টুকরাটা রেখে কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বলবেন, আমি না বলছি তোমার সাথে কোনো জুলুম করা হবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা যখন এই ছোট কাগজের টুকরাটা মিজানের এক পাল্লায় রাখবে, নিরানব্বইটা খাতার মোকাবেলায় আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন ছোট্ট কাগজের টুকরাটার পাল্লা ভারী হয়ে যাবে। মুমিন জু ফিজা নকশে কাফে পায়ে নবী হো, মুমিন জু ফিজা নকশে কাফে পায়ে নবী হো, ও জির কদম আজ ভি আলম কা খজিনা, ও জির কদম আজ ভি আলম কা খজিনা। আল্লাহর রাসূল বলেন আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু কি এই কাগজের টুকরা, আল্লাহর রাসূল বলেন সাত আসমান সাত জমিন সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আর শুধু কালিমায় এই শাহাদাতের এই টুকরাটা যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর রাসূল বলেন কালিমার টুকরাটা পাল্লা ভারী হয়ে যায়। এই কথাটা কি জন্য বললাম? আল্লাহ তাআলা এই কালিমায়ে শাহাদাতটাকে কালিমাতুত তাওহীদ, কালিমাতুত তাকওয়া, সূরা ফাতহের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কালিমাটাকে বলছেন কালিমাতুত তাকওয়া। ইয জাআলাল্লাযীনা কাফারু ইয জাআলাল্লাযীনা কাফারু ফী কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়্যা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। আল্লাহ তাআলা বলেন মুমিন বান্দাদের জন্য এই কালিমাতুত তাকওয়াটা তথা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ তাআলা বান্দার জন্য।